যুগের মানুষ সবাই কুয়া থেকে পানি খায়। এখনো অবশ্য বিশ্বের 10 থেকে 15% মানুষ কুয়া থেকেই কিন্তু পানি তুলে তুলে খায়। তো সেই জামানায় অনেক বড় বড় কুয়া থাকতো, 15 ফুট থেকে কমপক্ষে 150 ফুট পর্যন্ত এরকম বিভিন্ন সাইজের কুয়া থাকতো, বড় বড় কুয়া। এখন যে এরকম আমরা সাবমার্সিবল কল বা নতুন ডিপ কল বানানোর পরে মার্বেল দেই বা চিপ পাথর দেই পানি শোধনের জন্য, পরিষ্কারের জন্য, তখনও সেই জামানায় কিন্তু বিভিন্ন গাছের ডালপালা পানি শোধনের জন্য বিভিন্ন নানান উপকরণ ওরাও দিত। তো এক সময়ে যখন ওরা রশি দিয়ে বালতির পানি ছাড়তো, পানি তোলার জন্য কুয়া থেকে, তো বালতিটা ওই জায়গায় আটকায় যাইতো আর রশিটা ফিরে আসতো। তো আরেকজনে পরীক্ষা করার জন্য আবার আরেকটা বালতি রশি বেঁধে সেখানে ফেলাইছে, সেম বালতি আসে না, রশিটা ফিরে আসে। এটা নিয়ে তো অনেক বড় আতঙ্কিত হয়ে গেছে। তো গ্রামের অনেক ময় মুরব্বী, যুব সমাজ সবাই মিলে, সব এলাকায় মিলে এই কুয়ার সামনে আসছে। আইসা যখন দেখলো যে সেম কাহিনী, রশি চইলা আসে, বালতি আসে না, এটা নিয়ে বিভিন্ন বড় বড় মুরব্বীরা পরামর্শ দিলেন যে বড় বড় কবিরাজ বা মাওলানা আলেম টালেম যারা আছেন তাদেরকে নিয়ে আসুন। তো এরা সবাই আইনা পরীক্ষা করে দেখলো, কোনো তো ফল পাইতেছে না। তো এরা সিদ্ধান্ত নিতেছে বড় তো সাহসী একজন মানুষ দেখে সেই কুয়ার ভিতরে ফালাইয়া দেখতে হবে বিষয়টা কি, জিনিসটা কি, বালতিটা কেন আসে না, এরকম জিন তো কিছু একটা আছে, কারণটা কি হইতে পারে। তো তারা পরীক্ষা করার জন্য বিভিন্ন এলাকার থেকে ওরা ঢুল ঢাল পিটে মানুষ সংগ্রহ করার জন্য, কোনো মানুষ তার সাহস করতেছে না যে বিষয়টা কি, বালতি আসে না, রশি চলে আসে। তো এক ছোট একটা বাচ্চা 15-20 বছরের, সে সাহস করে বলল, "আমি যাব কুয়ার ভিতরে।" তো সবাই অনেক উৎসাহ উদ্দীপনা করে, সবাই সময় মতো নিয়ে ওরে আসছে, রশি টসি বাঁধছে। তো শর্ত দিছে যে কোমরের রশিটা যেন আমার বাবার কোমরেও যেন রশিটা বাঁধা থাকে, আমার কোমরের রশিটাও যেন বাঁধা থাকে। সবাই বলল, "ঠিক আছে।" তো এলাকার অনেক মানুষ সেই রশিটা ধরে রাখছে উপর থেকে, আর সে আস্তে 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 সে কুয়ার ভিতরে গেছে। তো গিয়ার ভিতরে বলল যে, "এবার ফালান তো।" তো একটা রশি একটা বালতিতে ফালানো হয়েছে। তো সেই কুয়ার ভিতরে গিয়ে যখন দেখলো যে একটা বানর সেই বালতিটা খুইলা রাখা দেয় আর রশিটা ফাইজলামি কইরা রশিটা ছাইরা দেয়, শয়তান তো বানর। এইটা যখন সে দেখলো, তো সে মনে মনে একটু আতঙ্কিত না হয়ে একটু হাস্যোজ্জ্বল ভাবে সে সেখানে ফিল করতেছে যে বিষয়টা এইরকমই হইতেছে। তো একবার সে উপরে বলল যে, "এখন টান দেন।" তো সেই বানরটাকে নিয়ে এসে কোলে করে সে বালতিতে বসে আবার সে রওনা দিচ্ছে উপরে। প্রায় 150 ফুটের উপরে থেকে, নিচ থেকে তুলতেছে। তো আস্তে আস্তে উঠতেছে, এলাকার মানুষ সেই গভীরতা দেখতেছে, দেখতে যখন মানুষ সেই বানরটাকে প্রথমে দেখছে, দেখেই তো ভয়ে আতঙ্কিত হয়ে যে যার দিকে ফালায় চলে গেছে, রশি টসি ফালায়। তখন বাবা তো, বাবা কিন্তু আর ওই কোমরে তো রশি বাঁধা, সে কিন্তু আর চলে যায়নি। সে কিন্তু কোনোভাবে শক্তি টক্তি কইরা কিন্তু তার সন্তানকে কিন্তু ঠিকই তুলছে। আশা করি বুঝতে পারতেছেন আমি কি বলতেছি। যাদের দুনিয়া বাবা আছে, তাদের বাবার যত্ন নিন। যাদের বাবা নাই, তারাই একমাত্র বুঝতে পারে বাবা কি জিনিস।